সবাই কেমন আছেন? দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই নতুন রেসিপিটি দেখার জন্য। আমি জান্নাত শিলা ঢাকা থেকে আজকে রান্না করব বিফ কষা। আমি আজকে ঘরের মশলা বেশি ব্যবহার করব না, রাধুনি রেডিমিক্স দিয়ে আজকে আমি এই বিফ কষাটা রান্না করব। সেজন্য আমি প্যানে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। এখন দিব তেজপাতা, এলাচ দুই টুকরা, দুইটা তেজপাতা, দারচিনি একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে এর সুঘ্রাণ বেরিয়ে আসে। তেজপাতা আর দারচিনির সুন্দর একটা স্মেল বেরিয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি ভর্তি করে দুই মুঠ। আজকে আমি যে রান্নাটা করব সেটা কিন্তু ভীষণ স্বাদের হবে। এই যে পেঁয়াজ কুচি দুই মুঠ দিয়ে দিলাম, একটু বড় বড় করে দিয়েছি। বিফ মাংস রান্না করলে কিন্তু পেঁয়াজটা একটু বড় করে দিলে ভালো। এখন পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হবে তখন দিয়ে দিব দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ফাটিয়ে, এতে করে ঝালও বেরিয়ে আসবে, সুঘ্রাণও বেরিয়ে আসবে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা রান্না হতে দিব। দিয়ে দিব লবণ পরিমাণ মতো। পেঁয়াজ যখন সফট হয়ে গেছে এখন এক চা চামচ দিলাম গোলমরিচের গুঁড়া। এখন দেব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। এর থেকে বেশি মশলা আর ব্যবহার করব না, কারণ হচ্ছে আমি রাঁধুনি রেডিমিক্সটা ব্যবহার করব এখানে, যেটা দিয়ে একদম ঝটপট মাংসটা রান্না করে ফেলতে পারবেন। মেহমান আসলে এটা দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ দারুণ মজাদার হয় রাঁধুনি রেডিমিক্স। দিয়ে দেব 4 চা চামচ একদম ভর্তি করে রাঁধুনি মিক্সড মশলা। এই মশলাতে কিন্তু সব কিছুই দেওয়া থাকে, তাই বাড়তি করে আর কোনো মশলা এখানে ব্যবহার করতে হয় না। এটাই মাংসের স্বাদ বাড়িয়ে দেয় এই মশলাটা। ঝালটা যার যার ইচ্ছে মতো ব্যবহার করবেন। এখন এই যে হাফ কাপ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব 3-4 মিনিট। লো হিটে মশলাটাকে 3-4 মিনিট ঢেকে কষিয়ে নেব। আমি আর একটু যে রাঁধুনি রেডিমিক্স দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু কম হয়েছে। এখানে রয়েছে 4.5 চামচ রাঁধুনি মিক্স মশলা। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এ পর্যায়ে। সো এখন মাংসগুলো দিয়ে দিব। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে রয়েছে 1 কেজি গরুর মাংস, 1 কেজি মেজারমেন্ট আমি দেখিয়েছি মশলা। যেহেতু আমার একটা মেহমান খাবে তাই আমি ঝালটা একটু কম ব্যবহার করেছি। যেহেতু মেহমানটা বাইরে থেকে এসছে, ঝাল কম খায়, তাই আমি একটু ঝাল যে বেশি খাবেন বেশি দিবেন, আর যে ঝাল কম খান তার জন্য তো একদমই পারফেক্ট আছে। এখন নেড়ে চেড়ে মাংসটাকে ঢেকে হাই হিটে বলক তুলে 20 থেকে 25 মিনিট মাংসটাকে লো হিটে কষিয়ে নেব।
মাংস কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে একদম। মাংস দেখতে পাচ্ছেন যেমন রান্না হয়ে গেছে, অমন করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি গরম পানি। যেহেতু আমি 40 মিনিট মাংস কষিয়েছি, বিশেষ একটা পানি দিব না। মাংস একটু ভেসে থাকবে, একটু ডুবে থাকবে, এই যে এই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। এখন হাই হিটে বলক তুলে চুলার আঁচ কমিয়ে দিয়ে আধা ঘন্টা বা 40 মিনিট আবার রান্না করব। মাংস কিন্তু আমার অলমোস্ট হয়ে এসছে। এখন আমি একটু গরমের মশলা ব্যবহার করছি এই পর্যায়ে। ফ্লেভারের জন্য দিচ্ছি 2টি কাঁচামরিচ। তৈরি হয়ে গেল গরুর মাংস ভুনা রেসিপি। চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন, ভীষণ মজাদার। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। দেখতে পাচ্ছেন মাংসের লুকটা কত চমৎকার এসছে। দেখতে পাচ্ছেন মাংসের লুকটা কত চমৎকার এসছে। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। চাইলে একবার ট্রাই করতে পারেন এভাবে, দেখবেন খেয়ে খুবই মজা পাবেন। এত মজা হয় এই রান্নাটা, না খেলে একবার বোঝবেন না। আজকে তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।
মাংসের লোকটা দেখেন কি চমৎকার হয়েছে। আমি কিন্তু কম কম মশলা দিয়ে রান্না করেছি, তারপরেও দেখতে পাচ্ছেন কালারটা। এটা গরম গরম ভাতের সাথে এত মজা হবে। চাইলে একবার রান্না করে ফেলুন। এই ঈদেও আপনারা এই মাংসটা এভাবে রান্না করে খেতে পারেন। মেহমানদেরকে করে দিল, সবাই খেয়ে খুবই পছন্দ করবে।